বলছি তাহলে তোমার নাম আসমান, আর ওর নাম হচ্ছে রশিদ।
রশিদ।
আর ওই দুজনের নাম কি? নাম বলতে বল, বল, নাহলে এক্ষুনি এক কপি মেরে দেবে, এক কপি তোর মাথা দশ হাত দূরে ছিটকে চলে যাবে। নাম বল শিগগিরই, ওই দুজনের নাম বলতে বল।
নাম বলছি না।
নাম বলছে না?
না।
বল তাহলে মরার জন্য তৈরি হয়ে যা, ওদের ওদের বল
মরার জন্য তৈরি হয়ে যা।
হ্যাঁ।
নাম বলছি না। রাম রাম রাম।
আর একজন?
রহিম।
দেখতে পাচ্ছ এটা কি কি হয়ে গেল দেখো তো। কি এটা?
ছুরি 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 ছুরি।
ছুরি হ্যাঁ কত বড় ছুরি?
হ্যাঁ। বড় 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 বড়।
হ্যাঁ জোরে বল।
বড় বড় বড়। বড় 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 হ্যাঁ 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 হ্যাঁ।
বড় ছুরি। দেখ আগুন ধরেছে।
উড়ে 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 না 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 না
দেবো দেখ গলায় ঢুকানো থাকলো তরোয়াল। এই আমার দিকে তাকা, গলায় তরোয়াল ঢুকানো আছে তলোয়ার? হ্যাঁ, চারজনের গলায় তরোয়াল ঢুকানো আছে। হ্যাঁ, কি কষ্ট হচ্ছে? হ্যাঁ,
দিন দিন কেন দিন কেন দিন কেন?
হ্যাঁ ওই ওই যে দুজন, ওর নাম রাম আর রহিম বলছে না? হ্যাঁ, ওই দুজনের মাথা উড়িয়ে দিচ্ছে। দেখ ওরা অনেক বেয়াদবি করেছে। দেখ বিসমিল্লাহি আল্লাহু আকবার, মাথা উড়িয়ে গেছে। দেখ পড়ে গেছে, মাথা আলাদা হয়ে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে, হ্যাঁ, পড়ে গেছে।
দেখ ওদের যে মাছের মতন চাকা চাকা করছে। দেখ বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে।
কটা কটা হয়েছে দেখ?
কেটে গেছে। ছটা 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 ছটা।
ছটা টুকরো হয়েছে। দেখ ওইগুলো পিসগুলোকে আগুন ধরিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছি। দেখ ভালো করে দেখ।
জ্বলছে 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 আগুন, জ্বলছে আগুন, জ্বলছে জ্বলছে, হ্যাঁ জ্বলছে হ্যাঁ জ্বলছে জ্বলছে, দাও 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 হ্যাঁ জ্বলছে জ্বলছে।
জ্বলছে আগুন, জ্বলছে আগুন, জ্বলছে, দাও দাও করে জ্বলছে না? আচ্ছা, এই শক্তিগুলো কিসের শক্তি বলো তো? বলো। কোরআনের শক্তি। কার শক্তি?
কোরআনের শক্তি।
আল্লাহর শক্তি।
আল্লাহর আল্লাহর শক্তি।
আল্লাহর শক্তি।
আল্লাহ আল্লাহ।
তাহলে এইবার তোমরা এই দুইজন, হ্যাঁ এই আসমান আর রশিদ, এই আলামিনকে ধরে নিয়ে আসছি।
আল্লাহ, আল্লাহ,
এই আলামিনকে ডাক দে, বল হুজুর ডাকছে।
আলামিন I, I হুজুর ডাকছে, I I সবাই আয়, সবাই আয়, আয় আসছে আসছে।
বল সব দল সহ সবাই আয়, আসছে কজন আসছে?
হ্যাঁ।
কোনো কজন আসছে টোটাল?
আসছে?
কোনো এই টোটাল সবাইকে আসতে বলো, যতজন আছে।
তিনজন। তিনজন। পাঁচজন।
না আরও তো আছে, আরও আছে দেখ ওদের দলে, সবাইকে আসতে বল।
বারো জন।
বারো জন আরও আছে দেখ, আরও আছে।
কুড়ি জন। কুড়ি জন
এইছে সবাই এইছে?
এইছে কুড়ি জন।
হ্যাঁ এই নাচ এই কুড়ি কুড়ি জন চলে এসেছে?
কুড়ি জন এইছে। হ্যাঁ এইছে এইছে এই যে
হ্যাঁ দেখ সবার হাত পা বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ সবাই বাড়িতে দেরি আছে।
হ্যাঁ দেরি আছে।
সবাই দেরি আছে, বাঁধা হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, সবাই ওই হাত পা একসঙ্গে বাঁধা হচ্ছে, গলা গলা হ্যাঁ হাত আর পা। কিরকম করে বাঁধা আছে দেখ, দেখেছি? এই এরকম করে আছে না?
হ্যাঁ এই করে আছে, এই করে আছে, এই করে আছে।
হ্যাঁ ঘাড়ের সঙ্গে হাতের সঙ্গে আর পায়ের সঙ্গে বাঁধা হলো।
হ্যাঁ
এবার ওদের ওদের ওই আলামিন, আলামিনকে কথা বলতে পার, হুম এই নাসিমার কণ্ঠ নিয়ে কথা বলতে পার, তো এটা সাইডে থাক, শরীর তোকে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না, আলামিনকে কথা বলতে পার।
কথা বল, কথা বল।
আলামিনকে জিজ্ঞেস কর, এই আলামিন শোন,
আলামিন আয়, আয়, আয়।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তোরা তোরা মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, হ্যাঁ বাঁচতে চাই।
কি বলছে আলামিন? বাঁচতে চাই। ওরা যদি বাঁচতে চাও তাহলে আর তোমার তোমরা আর কোনোদিন এর কাছে এর নজরটা পর্যন্ত দিতে পারবা না। রাজি আছো?
হ্যাঁ হ্যাঁ বলছি রাজি আছে, রাজি আছে, রাজি আছে।
কি বলছে? হ্যাঁ, আর আসমান আর রশিদ তোমরা কি করবা? তোমাদের সবাইকে মেরে দেবো, জবাই করে দেবো?
না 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 না।
হ্যাঁ, এই যে কুড়ি জন আর তোমরা এই যে এই যে কজন, সবাইকে জবাই করে দেবো?
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দিলে তো আবার আসবে। কি ভালোবাসে তো তোমরা না? আলামিন ভালোবাসে না? হ্যাঁ, আলামিন
আমাকে বলবে বি করবো, বি করবো।
আলামিন বলবে?
হ্যাঁ।
আর আর ওইগুলো সব ওর সৈন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও সৈন্য, তাই তো?
হ্যাঁ।
এই আলামিন, আলামিনকে বল যে তুই মরার জন্য তৈরি হয়ে যা।
তুই তুই মরার জন্য তৈরি হ, তৈরি হ। আমাকে জ্বালাইছে শুধু, শুধু জ্বালাইছে।
হ্যাঁ দিচ্ছে, দেখ আলামিনের মুন্ডু দিচ্ছি। হ্যাঁ, আলামিন সহ আর ওর দলবল সহ সবাইকে জবাই করে দিচ্ছি। হ্যাঁ, তো ইয়ে করলে হবে না, একটু ডিস্টার্ব করো না, তো কথা বলো না গো তোমরা কেউ। হ্যাঁ, ওই আলামিন সহ যতজন এসছে, কুড়ি জন এসছে, ওদের দলে আর আছে কেউ?
না, আর নেই।
হ্যাঁ, সত্যি কথা বলছিস?
আর নেই। হ্যাঁ
হ্যাঁ, আলামিন সহ ওদের সবাইকে দেবো, জবাই করে দেবো, মেরে দেবো?
নাহলে আমাকে খুব জ্বালায়, খুব জ্বালায়, খুব জ্বালায় আমাকে।
দেবো, মেরে দেবো, আল্লাহু আকবার। দেখ কজন মরেছে, কজন মরেছে?
দুজন কেটে গেছে।
দুজন?
হ্যাঁ, দুজন কেটে।
আলামিন সহ যতজন আছে সবাইকে জবাই করে দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ সবাই মরে গেছে, দেখ সবাই সব পড়ে গেছে না?
সব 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 পড়ে গেছে, হ্যাঁ, পড়ে গেছে।
বেঁচে আছে কেউ?
না না না, পড়ে গেছে।
দেখ সবাইকে কুচু কুচু করছে, দেখ কেটে চাকা চাকা করছে, মাছের চাকা চাকা করে না, পিস পিস করে না, হ্যাঁ সবাইকে পিস পিস করছে। দেখ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এক টুকটুক হয়ে গেছে, দেখ হয়ে গেছে, সব শেষ।
পড়ে গেছে, সব পড়ে গেছে, হ্যাঁ, পড়ে গেছে সব।
আর বাঁচতে পারবে ওরা কোনদিন?
না না না,
বাঁচবে? সব শেষ, মরে গেছে তো। ওদের আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছি, ভালো করে দেখ।
জ্বলছে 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 জ্বলছে, আগুন জ্বলছে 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 তো আগুন জ্বলছে জ্বলছে
জ্বলছে জ্বলছে, দাও দাও করে জ্বলুক, ছাই হয়ে যাবে, তারপরে ছাড়ান।
জ্বলছে জ্বলছে জ্বলছে, দম দম করে জ্বলছে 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 জ্বলছে, জ্বলছে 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 জ্বলছে।
দাও দাও করে জ্বলছে। হ্যাঁ এখন বলো, ওই কুড়ি জন আর দুইজন বাইশ জন শেষ। কতজন মরলো?
বাইশ জন।
বাইশ জন। তাহলে আসমান রশিদ তোমাদের দুজনকে মেরে ফেললো?
হ্যাঁ
হ্যাঁ, আমার কোনো পাপ হবে না তো?
না না,
বাস তাহলে মিটে গেল, সব সাফ হয়ে যাক। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
একটু পানি নিয়ে আসুন, পানি।
কিছু না আছে।
নাম ধরে ডাক দিন।
নাসিমা, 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 টাকা টাকা টাকা।
এদিকে উঠে বসেন, এদিকে ওঠেন, বসেন। আপনার নাম কি?
নাসিমা।
নাসিমা, আপনার নাম আসমান না?
না, আমার নাম নাসিমা বিবি শেখ।
আপনার নাম নাসিমা বিবি শেখ। আপনি একটু আগে বললেন না যে আমার নাম রশিদ? এই বলিনি, সাক্ষী আছে না? বলিনি? আপনার নাম আসমান না? হ্যাঁ, এই আসমান বলিনি, আপনারা শুনেছেন না? তার মানে আপনার কাছে যে শয়তানগুলো ছিল সেগুলোকে সব কি মেরে ফেল দিয়েছি। আপনি বলুন বিসমিল্লাহ রহমান বলে চোখ বন্ধ করেন। বিসমিল্লাহ রহমান রহিম, চোখটা বন্ধ করেন। তা দেখবেন সেইটাই বলবেন। হ্যাঁ হ্যাঁ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। চোখ খুলবেন না। পাশে কিছু দেখতে পাচ্ছেন? কিছু লাশ পড়ে আছে?
সব শুয়ে আছে।
শুয়ে আছে?
সব শুয়ে আছে।
হ্যাঁ, কতগুলো আছে গোনেন দিনি? গুনতে পারেন এক দুই করে? হ্যাঁ, সব ভালো করে গোনেন, ভুল না হয়। সব কটা, যে কটা মরে আছে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ বাইশ বাইশ।
আরো আরো দুটো আছে দেখো।
বাইশ বাইশ, ওই দিকে একটা আছে। বাইশ তেইশ চব্বিশ চব্বিশ।
তেইশ, হ্যাঁ চব্বিশ আর আর নেই তোর?
না, আর নেই, আর নেই, সব পড়ে আছে।
হ্যাঁ, পড়ে আছে। আপনি মিথ্যে কথা বলছেন না তো?
না।
হ্যাঁ সত্যি বলছেন?
না, সত্যি সত্যি।
হ্যাঁ
হুম হুম হুম।
ওই সবগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছি, কেউ থাকবে না। দেখুন, আউযুবিল্লাহ।
আগুন ধরে গেছে সব, দেখেন।
হুম।
আগুন ধরে গেছে।
হুম।
হ্যাঁ, দাও দাও করে জ্বলছে আগুন,
হুম। জ্বলছে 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 জ্বলছে, সব পুড়ে গেল পুড়ে গেল পুড়ে গেল পুড়ে গেল,
পুড়ছে।
হ্যাঁ পুড়ছে পুড়ছে, পুড়ে গেল, সব পুড়ে গেল, সব পুড়ে গেল।
এখন কিন্তু সুস্থ, এখন কেউ নেই ওর কাছে, নিজে বলছে।
সব পুড়ে গেল।
না না ঠিক আছে, তাকান, আর কিচ্ছু দেখতে পাবে না, সব সব বন্ধ করে দিয়েছে, আর কিছু দেখতে। তাহলে আপনারা সবাই দেখলেন, এক মিনিট, আল্লাহর কোরআনের পাওয়ার কি এটা? এটা কি দেখলেন আপনারা সবাই বলুন? আল্লাহর কোরআনের শক্তি, তাই না? এসব আল্লাহর কোরআনের পাওয়ার, কোরআনের শক্তি। আল্লাহ পাক এই কোরআনের ভিতরে এত কিছু রেখেছেন, হ্যাঁ এত কিছু রেখেছেন, হ্যাঁ, যে আমরা শুধু কোরআনটা গবেষণা করি না বলে তাই অনেক কিছু পাই না।
মাথায় দিয়ে দাও, এটা মাথায় দিয়ে দাও।
আপনারা তো বাস্তবে দেখলেন, হ্যাঁ, সব একটাও কোরআনের বাইরে থেকে কিছু না, সব কোরআন শরীফের আয়াতের এগুলো হচ্ছে ফজিলত, এটা বরকত, এটা রহমত, এটা পাওয়ার। ঠিক আছে, বন্ধ করে দিন।